নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি কুকিং অ্যান্ড lifestyle এ তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো কাটাপোনা আলু দিয়ে পাতলা ঝোল। গরমের দিনে তো খেতে খুবই ভালো লাগবে। তোমরা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকো, আমি তো আমি কীভাবে বানাচ্ছি একবার দেখে নাও। তার জন্য দেখো এখানে আলুগুলোকে কেটে নিয়েছিলাম। তো তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিয়ে ভেজে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিলাম লবণ। দিয়ে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ওগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন, তার সঙ্গে দিয়েছিলাম কাঁচা লঙ্কা ফোড়ন। সুন্দর একটা ফ্লেভার আসতে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম রসুন কুচি, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর দিয়েছিলাম পেঁয়াজ বাটা। দিয়ে একসাথে খুব সুন্দরভাবে মিনিট দু তিনেক নাড়িয়ে নিয়েছিলাম। মশলাটা দেখো প্রায় আমার গলে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ। দেখো আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলটাকে শুকনো করে নেব, যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা তেল ছেড়ে আসছে। তো দেখতেই পাচ্ছ এইভাবে মিনিট দু তিনেক সময় নিয়ে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। এবার দেখো মশলাটা কিন্তু আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে আলুগুলোকে তুলে দেব। তার আগে দেখো মাছগুলোকে আমি ভেজে রেখেছিলাম, সেই ভাজ ভাজাগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো আলুটাকেও একপাশে তুলে রেখে দিয়েছি। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে আরও মিনিট দু তিনেক কষিয়ে নেব। বেশিরভাগ আমরা কি করি, কাটাপোনা মাছ বাড়িতে আনলে আমরা সাধারণত ঝাল করি। আলু দিয়ে কাটা মাছ এইভাবে একবার পাতলা করে ঝোল বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আলুটা সুন্দরভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যে যেরকমভাবে ঝোল খেতে পছন্দ করো সে সেভাবেই জলটা দিয়ে দেবে। ঢাকা দিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। তো দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব মাছগুলোকে।
গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। এবার দেখো মাছগুলোকে ঝোলে ভালো করে ডুবিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। দিয়ে মিনিট চার পাঁচেক ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো মাছের ঝোল আমার রেডি হয়ে গেল। উপর থেকে ছড়িয়ে দিলাম একটু সানরাইজ শাহি গরম মশলা। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে কি হবে, নতুন নতুন কোনো রেসিপি ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরছি আবার পরের কোনো নতুন রেসিপিতে।